আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো রয়েছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো তোমরা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছো তোমাদের অনেকেই কিন্তু দুশ্চিন্তা রয়েছে যে শরীরের উচ্চতা অনুযায়ী ওজন কত লাগবে। সো আজকের ভিডিওটা এটা ক্লিয়ার বোঝাই দেওয়ার চেষ্টা করব। তো শরীরের উচ্চতা অনুযায়ী যদি ওজন বেশি হয়ে যায় তাহলে কিন্তু সকল প্রকার কাজ করতে কষ্ট হয়, শরীরে কিন্তু রোগ ব্যাধির আক্রমণ বেশি হয়। ঠিক তেমনই উচ্চতা অনুযায়ী যদি ওজন কম হয় তাহলে কিন্তু অত্যন্ত চিকন দেখা যায়, এখানেও কিন্তু রোগ ব্যাধির আক্রমণ দেখা যায়। সো উচ্চতা অনুযায়ী ওজনের একটা নির্দিষ্ট পরিসীমা থাকা দরকার, একটা শরীরের নির্দিষ্ট বিএমআই থাকা দরকার। আর এই বিএমআই কত হলে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাকরি হয় সেটা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অর্থাৎ আপনার উচ্চতা অনুযায়ী ওজন কত লাগবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার বোঝাই দেওয়ার চেষ্টা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So এখানে একটা কিন্তু বিএমআই চার্ট দেওয়া রয়েছে যেটা প্রত্যেকটা মানুষের শরীরের জন্য উপযুক্ত বিএমআই। তো এখানে উচ্চতা অনুযায়ী কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ওজন দেওয়া রয়েছে, তো তোমরা এটা দেখে নাও। সো গাইজ, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে চাকরি করতে গেলে উচ্চতা অনুযায়ী ওজন কত লাগবে সেটা কিন্তু আজকে এই ভিডিওতে তোমরা ক্লিয়ার জানতে পারলে। তো এখানে কিন্তু বিএম চার্টের ভিতরে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য সকল কিছু দেওয়া রয়েছে। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.